বিপ্লবের মুয়াজ্জিন সোলাইমান মাসুম। বিপ্লবী হাদি, আমাদের প্রিয় হাদি। হে বিপ্লবের মুয়াজ্জিন, তোমার শাহাদাতে, তোমার বিদায়ে, তোমার রক্তাক্ত খুনে তোমাকে নিয়ে একটা কাব্য লিখব বলে কতবার যে কলম ধরেছি আমি, কখনো ভর দুপুরে, কখনো রাত্রি নিশীথে, কখনো বা সুবহে সাদিকের শুভ্র প্রহরে। এখনো লিখতে পারিনি, বারবার থেমে গিয়েছি। শুধু কেঁদেছি আর ভেসেছি অশ্রু জলে। আজ লিখব আমি, কাঁদব না আর। আমার কান্না তো তোমার জানাজার লক্ষ লক্ষ জনতার অশ্রুর চেয়ে দামি নয়। আমার কান্না তো তোমার বিপ্লবী সাথীদের কান্নার চেয়ে দামি নয়। চেয়ে দেখো, চেয়ে দেখো, ওরা আজ কাঁদে না। ওরা তোমার শোকে অধিক শক্তিমান হয়েছে। তোমার হত্যার বিচারের জন্য ওরা আজ ছুটছে পথে প্রান্তরে। কারণ তোমাকে অপ্রাসঙ্গিক করতে আধিপত্যবাদের দোসরদের কালো থাবা বারবার আঘাত হানছে। তোমার বিচার নিয়ে কেউ কেউ আজ নীরব, নিশ্চুপ। মুখে মোহর এঁটেছে তোমার নাম উচ্চারণেও। তুমি তো দীর্ঘ জীবন চাওনি, চেয়েছ শুধু তোমার খুনিদের বিচার। আর চেয়েছিলে তুমি আধিপত্যবাদ মুক্ত স্বাধীন একটি মানচিত্র। তোমার প্রতিটি উচ্চারণে ছিল দ্রোহ, মুক্তি আর লড়াইয়ের স্পন্দন। কখনো দেখিনি তোমার নিজেকে নিয়ে কোনো ক্রন্দন। দেখেছি কেবল জুলাই বিপ্লব নিয়ে আহাজারি আর নতুন এক বাংলাদেশের স্বপ্ন বুনন। হে নয়া বিপ্লবের মুয়াজ্জিন, তোমার দরদি আর দ্রোহের কথাগুলো আজও আমাদের ডেকে যায়। তোমার অনন্ত পথে, তোমার শাহাদাতে কোটি কোটি বিপ্লবী আজ জেগেছে বজ্র শপথে। কোনো আধিপত্যবাদ কিংবা কোনো ফেসিবাদী শক্তিকে শহীদের রক্তে সিক্ত ভূমির মসনদে সহ্য করা হবে না।
হে বিপ্লবের মুয়াজ্জিন, তোমার বিপ্লবী আহ্বান রবে চির অম্লান, হবে না শেষ তোমার আজাদির স্লোগান। তুমি হারবে না হাদি, কারণ শহীদেরা হারে না, তারা অজেয়, তারা বিজয়ী। মাশরেক হতে মাগরিবে তারা চির বিজয়ী অনন্ত জীবনে। তোমার রক্তাক্ত বদনে দেখা হবে জান্নাতের বাগানে।